Sherpur পৌরসভায় নিখোঁজের ৪ দিন পর টয়লেটের ট্যাংক থেকে মা ও ছেলের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। এ ঘটনায় তিনজনকে আটক করেছে পুলিশ। শহরের সিংপাড়া মহল্লা থেকে বৃহস্পতিবার দুপুর ১২টার দিকে মাসেক মিয়ার স্ত্রী রোকসানা ও তার বড় ছেলে রাফিতের মরদেহ উদ্ধার করা হয়। শেরপুর অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ হান্নান মিয়া জানান, শেরপুর সদর উপজেলা বাদশালা এলাকায় বাড়ি তাদের। মাসেক তার স্ত্রী ও মা ও দুই সন্তান নিয়ে সিংপাড়া মহল্লায় ভাড়া থাকতেন। ৪ ডিসেম্বর রাত থেকে নিখোঁজ ছিলেন মাসেকের স্ত্রী রোকসানা ও বড় ছেলে রিফাত। এ ঘটনায় শেরপুর সদর থানায় বুধবার রাতে রোকসানার বড় বোন সুফিয়া বেগম জিডি করেন। বৃহস্পতিবার দুপুরে পুলিশ ওই বাসায় টয়লেট ট্যাংক থেকে মা ও ছেলের মরদেহ উদ্ধার করেছে। পুলিশের দাবি, মাদকের নেশা টাকা নিয়ে ঝগড়ার জেরে এ হত্যাকাণ্ড হয়েছে। অতিরিক্ত পুলিশ সুপার হান্নান মিয়া জানান, মরদেহ উদ্ধারের সময় নিহতের শাশুড়ি ও অন্য একজন আটক করা হয়। পরে অভিযান চালিয়ে রোকসানার স্বামী মাসুককে বাদশালা থেকে আটক করা হয়েছে। মরদেহ দুটি জেলা সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। এ ঘটনায় এখন পর্যন্ত কোনো মামলা হয়নি বলে জানান তিনি।